হ্যালো ফ্রেন্ড, আমি অতনুর, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে pf pf বা epf বলুন, pf এর ইন্টারেস্ট ক্যালকুলেট হয়ে গেছে দু হাজার পঁচিশের আপ টু মার্চ পর্যন্ত। এই ক্যালকুলেট হওয়ার পর pf এর যে ক্যালকুলেটটা হয়েছে তা আপনি কোথা থেকে চেক করবেন? আপনার epf আইডি থেকে। বিস্তারিত এই ভিডিওতে এই নিয়ে আলোচনা করব, তাই বলবো আপনি ভিডিওটা দেখুন। আর pf সম্বন্ধে যদি আপনার কোনো কিছু প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে, আমার এই ভিডিও শেষে কমেন্ট করতে পারেন বা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। pf সম্বন্ধে যে কোনো সমস্যা আমি আপনাদের সমাধান করে দিতে পারবো। আর pf সম্বন্ধে pf নিয়ে এর আগে আমি আমার অনেক ভিডিও আমার চ্যানেলে পাবলিশ করেছি, আপনি আমার প্লেলিস্ট চেক করবেন। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে pf এর ইন্টারেস্ট রেটটা আপডেট হয়েছে, তা আপনি কোথা থেকে চেক করবেন। এটা হচ্ছে pf এর ওয়েবসাইট। ওয়েবসাইটে আসার পর uan নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পর আপনি ভিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর পাসবুকে ক্লিক করবেন। ভিউতে পাসবুক ক্লিক করবে, আপনার আবার পাসওয়ার্ড চাইবে, ওটিপির মাধ্যমে দিয়ে আপনি লগ আবার লগ ইন করবেন। লগ ইন করার পর এই পেজটি সাধারণত আসবে। ওকে, এই পেজটি আসার পর এখানে অনেক কটা ভাগ আছে। আমি প্রথমে পাসবুকটা দেখাচ্ছি, পরে বাদবাকি অংশগুলো আপনাদের বলে বলে বোঝানোর চেষ্টা করছি। প্রথম হচ্ছে পাসবুক, এটা হচ্ছে হোম পেজ। এরপর হচ্ছে পাসবুক। পাসবুকে যে আপনি ক্লিক করলেন, ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে interest for the year two thousand চব্বিশ পঁচিশ has been credited in the posted in the passbook thirty first March দু হাজার পঁচিশ। অর্থাৎ এর মধ্যে আপনার যে টাকাটা সেটা আপনার pf বইয়ের মধ্যে জমা হয়েছে। তার জন্য আপনার কী করতে হবে, নিচের দিকে স্ক্রোল করুন। স্ক্রোল করার পর দেখুন দু হাজার পঁচিশ সালেটা যেহেতু এটা এখনও রানিং বাস বছর চলছে, তার জন্য এখানে টোটালটা জিরো জিরো দেখাচ্ছে। এবার আপনি দু হাজার চব্বিশে চলে আসুন, টোয়েন্টি ফোরে টোয়েন্টি ফোরে ক্লিক করুন। টোয়েন্টি ফোরে ক্লিক করার পর একদম নিচের দিকে আসুন। আমি পেজটা একটু বড় করে তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। নিচের দিকে আসার পর দেখুন এখানে ডেটটা দেখুন বারো তিন দু হাজার পঁচিশ। ওকে, আর এখানে দেখুন আপডেট হচ্ছে থার্টি ফার্স্ট একত্রিশে মার্চ। আপনার এখানে ইন্টারেস্টটা এখানে জমা হচ্ছে দুরকমভাবে। ওকে, এইটা আপনি আপনার epf আইডিতে লগ ইন করে চেক করতে পারেন। যদি কোনো সময় যদি দেখতে পান যে আপনার এটা ইন্টারেস্টটা জমা হয়নি, তাহলে আপনি আপনার কিছুদিন ওয়েট করুন, আশা করি তাহলে জমা হয়ে হয়ে যাবে। আর pf সম্বন্ধে যদি আপনার কোনো কিছু কোশ্চেন থেকে থাকে এই ভিডিও শেষে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দিয়ে আপনার যে প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও উপরে যেসব কয়েকটা হেডিং আছে, এটা একটা হচ্ছে প্রোফাইল, আপনার নাম যদি আপনি কোনো সময় ভুলে যান, আপনার মোবাইল নাম্বার, মেইল আইডি কী আছে, কেওয়াইসি চেক কী কী করেছেন তার ডিটেলসটা আপনি এখানে পেয়ে যাবেন। এরপর হচ্ছে ক্লেম স্ট্যাটাস। আপনি হয়তো কোনো সময় অ্যাডভান্স ক্লেম করেছেন, ক্লেম স্ট্যাটাসটা কী পর্যায়ে আছে, কী কী ক্লেম করেছেন তার ডিটেলসটাও আপনি এখানে চেক করতে পারবেন। ওকে, দেখুন এখানে দেখা যাচ্ছে এই আইডিটার ক্ষেত্রে ক্লেম স্ট্যাটাসটা কী আছে তা এখানে একটা চেক করতে পারছেন। যদি আপনার পেন্ডিং থাকে তাও দেখাবে, সেটেলমেন্ট কটা আছে তাও দেখাবে, যদি রিজেক্ট হয় তাও এখানে টোটালটাই দেখাবে। এছাড়া হচ্ছে সার্ভিস হিস্টোরি। সার্ভিস হিস্ট্রি হচ্ছে এখানে যে আইডিটা, এই আইডিটা একটাই কোম্পানি, তার জন্য একটাই দেখাচ্ছে। যদি আপনি দু তিনটে কোম্পানি চেঞ্জ করতেন তাহলে এখানে পরপর সবকটা হিস্ট্রি আপনাকে এখানে শো করতো। বেসিক্যালি আজকে ভিডিওটা এই ছিল যে ইন্টারেস্ট রেটটা আপনি কী করে দেখবেন। পিএফ সম্বন্ধে যদি আপনার কোনো কিছু কোশ্চেন থাকে ভিডিও শেষে কমেন্ট করুন, আমি আপনার কমেন্টের উত্তর দিয়ে আপনার যে প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।